আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ Ismail Hossain Milon আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভুলায় রে। আসলে মন ভুলাইছে কে? রাঙামাটির রঙিন কন্যা, যিনি আপন মনের মাধুরী মিশিয়ে সবুজ ক্যানভাসে রংধনুর সাত রঙে রাঙিয়েছেন, তিনি হলেন ঋতুপর্ণা চাকমা। ঋতুপর্ণা চাকমাকে আপনি কোন বিশেষণে বিশেষায়িত করবেন? অনন্য, অসাধারণ এবং ধ্রুপদী কন্যা, ফুটবল কন্যা, অগ্নি কন্যা, কোনো বিশেষণই কিন্তু তার জন্য যথেষ্ট নয়। বাঁ পায়ের সবুজ ক্যানভাসে নিখুঁত শটে কত গোলের ছবি তিনি এঁকেছেন। তার এক একটি গোল যেন গোল নয়, যেন এক একটি বিস্ময়। এবং ঋতুপর্ণা চাকমা বাঁ পায়ের সেই শিল্পকে প্রতিষ্ঠিত করেছেন। গত দিন মিয়ানমারের বিপক্ষে 2-1 গোলে বাংলাদেশ জয়লাভ করে এবং এশিয়ান কাপের খেলার সরাসরি যোগ্যতা অর্জন করে এবং সে দুটি গোল করেন ঋতুপর্ণা চাকমা। কি দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স আমরা তার কাছ থেকে লক্ষ্য করেছি। এবং অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিতব্য 2026 সালে এশিয়ান কাপে বাংলার বাঘিনীরা সরাসরি 1980 সালের ছেলেদের পরে বাংলার মেয়েরা খেলার যোগ্যতা অর্জন করেছে। এবং সাতক্ষীরার আফিদা খন্দকার প্রান্তি, সেই দলের অধিনায়ক আফিদা খন্দকার প্রান্তি সাতক্ষীরারই ফুটবল কন্যা এবং আফিদা খন্দকার প্রান্তির নেতৃত্বে বাংলাদেশ কিন্তু তার আগের ম্যাচে বাহরাইনকে 7-0 গোলে পরাজিত করে। তবে বাংলাদেশের এশিয়ান কাপের সরাসরি খেলার যে যোগ্যতা অর্জন করে সেটির প্রধান কারণ হচ্ছে বাহরাইন এবং তুর্কমেনিস্তানের মধ্যকার ম্যাচটা 2-2 গোলে ড্র হয়, সেজন্যই কিন্তু বাংলাদেশ সরাসরি এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। এবং বাংলাদেশ যে লাস্ট ম্যাচে মিয়ানমারের বিপক্ষে জয়লাভ করেছে সেটাও কিন্তু অগ্রগণী ভূমিকা রেখেছে। নিশ্চয়ই 2026 সালে বাংলার বাঘিনীদেরকে আমরা এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে দেখব। এবং ঋতুপর্ণা চাকমার কথা বলছিলাম, 2022 এবং 2024-এ সাফ চ্যাম্পিয়নশিপে গর্বিত সদস্য ছিলেন। 2024 সালের নেপালের বিপক্ষে ফাইনালে 20,000 দর্শককে স্তব্ধ করে দিয়ে ঋতুপর্ণা চাকমা 81 মিনিটে যে গোলটা করেছিলেন, সে গোলটাও কিন্তু চোখে মায়াঞ্জন বুলিয়ে দেয়। দারিদ্র্যের কষাঘাত থেকে বেড়ে ওঠা এই ঋতুপর্ণা চাকমা রাঙামাটির কন্যা, মগাছড়িতে তার জন্ম এবং 2022 সালে তিনি তার ভাইকে হারিয়েছেন। একটা দারিদ্র পরিবার থেকে উঠে এসেছেন, মায়ের গহনা বন্ধক রেখে তিনি তার খেলার গিয়ার্সগুলো কিনেছেন এবং খেলার যে যাবতীয় সামগ্রী সেগুলো কিনেছেন এবং এভাবেই কিন্তু সবুজ ঘাস ছুঁয়ে দেখেছেন। এখন তার সামনে রয়েছে আকাশ ছোঁয়া স্বপ্ন এবং সেই স্বপ্নগুলো ছোঁয়ার অপেক্ষায় রয়েছে কিন্তু ঋতুপর্ণা চাকমা, আফিদা খন্দকার প্রান্তির এই দল।
এবং বাংলাদেশের সাতক্ষীরা জেলা সবসময় কিন্তু খেলোয়াড় তৈরির কারখানা, খেলোয়াড় তৈরির সূতিকাগার, খেলোয়াড় তৈরির আঁতুড় ঘর, যেখান থেকে সাবিনা খাতুনের মতো ফুটবলার আমরা পেয়েছি, মাসুরা পারভিনের মতো ফুটবলার পেয়েছি, আফিদা খন্দকার প্রান্তি, খন্দকার আরিফ হোসেন প্রিন্স ভাইয়ের কন্যা, তিনি বর্তমান বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের নেতৃত্বে রয়েছেন। শুভকামনা রইল বাংলাদেশ নারী ফুটবল দলের জন্য, কারণ তারা প্রমাণ করেছে আমরা নারী, আমরা পারি, কারণ তারা জয়িতা, অপরাজিতা, অনিন্দিতা, নিত্যরূপ। Best of luck Tigress. সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এতক্ষণে আমার ভিডিওটা দেখলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching this video. খুদা হাফেজ।